شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومحبوبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে। أعوذ بالله من الشيطان الرجيم. আওয়াজ করে পড়ে। بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দরুদ ইব্রাহিম পড়ি, যেটা আমরা নামাজে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সবাই পড়েন। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। كلمة لا إله। এক গ্লাস তো এক বোতল পানি লাগবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই খুব কষ্ট হইতেছে মনে হয় না? অনেক লোক, কিন্তু লোক একেবারে কম হয় নাই, আলহামদুলিল্লাহ বলেন। এতগুলো লোকের মধ্যে এই আওয়াজ, এটা কণ্ঠকে গর্জিয়াস করে, পরিবর্তন করে সবাই কালেমা পড়ি মহব্বতের সাথে, হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে সকলেই জবান খুলে বলি লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুন্দর এই পৃথিবী সারিতে হইবে, সুন্দর এই পৃথিবী সারিতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সবাই সবাই জবান খোলেন। মেয়ে ছেলেপেলে কারবারি করছে, মেয়ে ছেলেপেলে কারবারি করছে।
লা ইলাহা ইল্লাল্লাহ,
একসাথে একসাথে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আমার একটি স্বপ্ন পূরণ করো, ওগো দয়াময়, তোমার পথে চলতে যেন হয় না কোনো ভয়, তোমার পথে চলতে যেন হয় না কোনো ভয়। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিছনে জায়গা নাই নাকি? জায়গা না থাকলে জায়গার ব্যবস্থা করে দিয়ে চালা। পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে 11তম এই ওয়াজ মাহফিলের জনাব সম্মানিত সভাপতি, দিগার মুআজ্জাজ উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আমার তাওহীদি ভাইরা, পর্দার আড়ালে মাথার মুকুট সর্বগুণে গুণান্বিত মা এবং বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তের জন্য জানতে চাচ্ছি ভাই, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো রাখার মালিক কে? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। শুধু তাই নয়, সামান্য কিছু সময়ের জন্য হলেও কোরআন কারীম শোনার জন্য সুন্দর মনোরম পরিবেশ করে দিয়েছেন। সেই মাহবুব মেহেরবান দরবারে শুকরিয়া তার আদায় করছি, জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। কোটি কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া রাসূল কারীম, সকলে জবান খুলে বলছি সাল্লাল্লাহু, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে নিয়ে লম্বা আলোচনা আমি করব না, তবে আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করলেন আমার এই ছাত্র হযরত মাওলানা মুফতি হাফেজ ওমর ফারুক সাহেব। আল্লাহ তাআলা ওর কণ্ঠের ভিতরে আরো দরদ মায়া দিয়ে দেখ, আমরা বলি আমিন, জোরে বলি আমিন। ও এত সুন্দর ভাষায় কথা কোনো সময় বলতে পারতো না, কিন্তু একটু ট্রেনিং দিতেছে মনে হয় না। আলহামদুলিল্লাহ ভালোই বলে এখন।
আল্লাহ আরো বেশি বলার তৌফিক দিক, দোয়া করবো না আমরা? এরপরে বলেন করবো কি করবো না? গ্রামের যতগুলো ছেলে আলেম হচ্ছে এবং যারা হইতেছে সকলের জন্য দোয়া। ঘরে ঘরে আল্লাহ তাআলা আলেম, মাওলানা, মুফতি, মুহাদ্দিস আল্লাহ তৈরি করে দিক, আমরা বলি আমিন। আমাদের কোনো হিংসা বিদ্বেষ নাই, আছে বুক ভরা ভালোবাসা। জোর খান আল্লাহু আকবার। তো ওমর ফারুক আমার ছাত্র, ওর জন্য দোয়া করি, আল্লাহ ইসলামের জন্য ওকে কবুল করে নেক, ইসলামের দায়ী হিসেবে কবুল করে নেক। আওয়াজ করে বলেন আমিন, জোরে বলেন আমিন। আমার ভাইরা খুব সুন্দর ভাষায় শালীনতা বজায় রেখে সুন্দর কথা বলেছেন, নসিহতপূর্ণ। আমি শুনলাম মাদ্রাসায় বসে বসে সুলাইমানের জীবনী থেকে হুদহুদ পাখি কোত্থেকে কি করলো, চিঠি নিয়ে কেমনে গেল আইলো, এ ব্যাপারে খুব কোরআন হাদিসের নসিহতপূর্ণ কিছু কথা বলছেন, আমরা যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দিক। আমি আপনাদের সামনে কালামে পাক থেকে 15 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনে সূরা কাহাফের একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে। সূরাটার নাম কি?
সূরা কাহাফ,
জোরে বলেন, সূরা কাহাফ। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। হে রাসূল, আমি তোমার উপরে যে কোরআনটা আমি নাজিল করলাম, এই কোরআনের ভিতরে বিন্দু পরিমাণ আঁকা বাঁকা নাই। আছে? এই কোরআনের ভিতরে কোনো বিন্দু পরিমাণ আঁকা বাঁকা নাই। এখান থেকে নিয়ে শুরু করে এই সূরার 61 এবং 75 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত বিশাল একটা জ্বলন্ত ঘটনা আছে। শিক্ষা সফর। কি সফর? আমরাও তো শিক্ষা সফর করি, আর নবী রাসূলদের শিক্ষা সফর কেমন একটু জানা দরকার আছে, আছে না নাই? জোরে বলেন। এই যে সূরা কাহাফের ভিতরে ঘটনা উল্লেখ করা আছে, বিশেষ করে এই সূরা কাহাফ যে ব্যক্তি জুমার রাত্রিতে এই সূরা কাহাফ, ছেলেপেলে ডিস্টার্ব করতেছে, লোক সেট করে দাও। জুমার রাত্রিতে গেছে গেছে গেছে, যে ব্যক্তি সূরা কাহাফ 10 মিনিট সময় লাগতে পারে আপনি পড়তে, 15 নম্বর পাড়ায় পাবেন, 12 নম্বর পৃষ্ঠায়। সূরা বনি ইসরাইলের পরের সূরাটাই হচ্ছে সূরা কাহাফ। যেরকম আল্লাহু আকবার। মুসলমান ইমানদার ভাইরা কেন করেন আল্লাহর গোলাম। সূরাটার নাম কি?
সূরা কাহাফ,
সূরা কাহাফ। কয় পাড়ায় আছে?
15
15 নম্বর পাড়ায়। কয় পৃষ্ঠায়? 12 নম্বর পৃষ্ঠায়। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার ভাইরা, যে ব্যক্তি জুমার রাত্রিতে, জুমার রাত্রি কিন্তু বাজান বৃহস্পতিবার দিনগত রাত্রিটাই হচ্ছে জুমার রাত্রি।
জুমার রাত,
যে ব্যক্তি ভক্তি সহকারে মহব্বত করে এই জুমার রাত্রিতে এই সূরা কাহাফ সুন্দর করে তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে, ডিসেন্টিনা ডিসলাইন কিরণ মালা কটকটিয়ার স্টার দামছা বন্ধ করে দিয়ে রে যারা সূরা কাহাফ তেলাওয়াত করবে, আমি মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, আলোচনা বেশি সময় লাগবে না রে মা। যে ব্যক্তি সূরা কাহাফ প্রত্যেকদিন জুমার রাত্রিতে তেলাওয়াত করবে, বিশ্বনবী আমার বলেন ওই ব্যক্তির সংসারের ভিতরে জীবনেও কোনোদিন আল্লাহ অভাব দিবেন না। কোটি কোটি টাকা আমরা কামাই করি, সংসার বরকত হয় না, বিবির সাথে গালিগালাজ পারি, এই এত টাকা কামাই করি যায় কোথায়? আরে বরকত যেখানে সেখানে তো আমরা যাই না, ঠিক না ঠিক বলেন? কোরআন তেলাওয়াতের ভিতরে হাজার গুণে বরকত আল্লাহ সংসারের যাবতীয় বরকত আল্লাহ তেলাওয়াতে কোরআনের ভিতরে রাখছে।
সুবহানাল্লাহ।
ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত নাই, খালি রঙ্গমঞ্চ, খালি রঙ্গমঞ্চ, ডাকাডাকি, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, স্বামী স্ত্রী মায়া মহব্বত ভালোবাসা কিচ্ছু নাই। এই সংসারে বরকতের আশাও করা যায় না। যে সংসারে, যে ঘরের দরজার মধ্যে আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত নাই, এই ঘরে কোনোদিন বরকতের আশা করে লাভ নাই। মুসলমান ভাইরা আমার, খেয়াল করেন আল্লাহর গোলাম, তাহলে সূরা কাহাফ জুমার রাত্রিতে যদি বাজান কেউ তেলাওয়াত করেন, হাজার গুণে বরকত যিনি দিবেন, চিৎকার মেরে বলা লাগবে তার নাম কি? আমার ভাইরা, এই সূরা কাহাফের 61 নম্বর আয়াতে কারিমা থেকে শুরু করে নিয়ে 75 নম্বর আয়াতে কারিমার মধ্যে বাজান এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বাজান একটা ঘটনা উল্লেখ করেছেন। আমার ভাইরা, একদা মুসা নবী, কোন নবী? জোরে বলেন। একদা মুসা নবী বাজান রে ভাইরা আমার কোরআন শরীফ থেকে বাজান ওয়াজ করতেছেন, আল্লাহ শুনতেছে। সুবহানাল্লাহ। মুসা বক্তা, আল্লাহ শুনতেছে মুসার ওয়াজ। সুবহানাল্লাহ বলবেন না? মুসা তো উজানি মুসা, আপনারা জানেন। ইমানদার ভাইরা আমার, এই মুসা ওয়াজ করতেছে, আল্লাহ শুনতেছে। ডাক দেখো মুসা রে, তুমি যে ওয়াজের মধ্যে পরিচয় দিতেছো যে আমি মুসা, আমার চাইতে কোনো জ্ঞানী আর কেউ নাই। মুসা ভুল কইরো না, ভুল কইরো না, আমি আল্লাহ তোমার চাইতেও জ্ঞানী মানুষ আমার এই জমিনে আমি আল্লাহ পয়দা করে রাখছি।
আছে না? একজন আর একজনের চাইতে জ্ঞানী, একজন আর একজনের চাইতে ধনী, একজন আর একজনের চাইতে অট্টালিকার মালিক বানাইছে কি? জোরে বলেন। এই মুসা নবী ওয়াজ করতেছে আমাদের, আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা, না না না, এটা কোনোদিনও হতে পারে না, তোমার চাইতেও জ্ঞানী আছে, আমি আল্লাহ তৈরি করে রাখছি। মুসা ডাক দিয়ে কয়, আল্লাহ গো, সেই জ্ঞানীকে আমি একটু তারে দেখবো, আমি তার কাছে একটু যাব, প্রয়োজন হলে তার কাছ থেকে আমি শিক্ষা নিব, তার কাছে তুমি আমারে পাঠাইয়া দাও। আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, যদি তুমি তার কাছে যাইতে চাও তাহলে আমি তোমাকে বলি, একটা প্রাণহীন মৎস্য তুমি সঙ্গে করে নিয়ে যাইবা, আরেকজন খাদেমকে তুমি সঙ্গে করে নিয়ে যাইবা। তাফসিরে আনোয়ারুল কোরআনের মধ্যে লিখতেছেন মুসলমান ভাইরা, মুসা নবী বাজান যাকে সঙ্গে করে নিলেন ওই খাদেমের নাম ইউশা ইবনে নুন। কি নাম?
ইউশা ইবনে
ইউশা ইবনে নুন। এটা হলেন মুসা নবীর খাদেম। আল্লাহ বুদ্ধি দিলেন যে তুমি একটা মৎস্য, কেতাবে পাওয়া যায় মাছটা হচ্ছে কই মাছ, ভাজি করা একটা মাছ, প্রাণহীন একটা মাছ নিয়ে তুমি সমুদ্রের কিনারা দিয়ে যাইবা, যেই জায়গায় এই ভাজি মাছটা তাজা হয়ে সমুদ্রের ভিতরে যাইতে শুরু করবে, তুমি মনে করবা ওই জায়গার মধ্যেই আমার সেই জ্ঞানী বান্দাকে আমি আল্লাহ সেট করে রাখছি।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ভাজি করা মাছ নিয়ে মুসা ইউশা ইবনে নুনকে সঙ্গে করে নিয়ে আল্লাহ বললেন যে তোমার চাইতেও একজন জ্ঞানী মানুষ আছে, তুমি যাও, এই ভাজি মাছটা তুমি নিয়ে যাইবা, সমুদ্রের কিনারা দিয়ে যাইতে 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 যে জায়গায় যায় এই মাছটা তাজা হয়ে সমুদ্রের ভিতরে যাওয়া শুরু করবে, মনে করবা ওই জায়গায় আমি আল্লাহ আমার সেই বান্দাকে আমি সেট করে রাখছি। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহর গোলাম একটু খেয়াল করে শোনেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা ইউশা ইবনে নুনকে সঙ্গে করে নিয়ে বললেন, আমার চাইতে জ্ঞানী, আমার চাইতে ক্ষমতাবান, আমার চাইতে জ্ঞানী, এলেমের দিকটা অনেক বড়, আল্লাহ কাকে তৈরি করে রাখছেন, কারে সৃষ্টি করে রাখছেন, ওই জায়গার মধ্যে আমার যাওয়া লাগবে, আমি তারে দেখব, আমি তার কাছ থেকে বাগান শিক্ষা নিব। ও মুসলমান ইমানদার ভাইরা আমার, একটা প্রাণহীন সঙ্গে করে নিয়ে ইউসা ইবনে নুনকে সঙ্গে করে নিয়ে বাদান সমুদ্র কিনারা দিয়ে বাদান যাইতে শুরু করলেন, যাইতে শুরু করলেন, যাইতেছেন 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 যাইতেছেন, যাইতে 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 রে অনেক দূর পর্যন্ত বাদান চলে গেলেন। হঠাৎ করে কোন জায়গার মধ্যে যায় মাছটা তাজা হয় সমুদ্রে চলে গেছে, মুসাও জানে না ইউসাও জানে না। জোরে কন্যার হওয়া। মাছটা কোন সময় জিন্দা হয় সমুদ্রে চলে গেছে মুসা নবীও জানে না, তার খাদেম ইউসা ইবনে নুন সেও জানে না। কিছুদূর যাওয়ার পর ক্লান্ত হয়ে গেলেন। ইউসাকে ডাকতে বললেন, খাবার দাবার কিছু আসেনি, খাবার খেয়ে নি। খাবার খাওয়ার পর বললেন, আমাদের সেই মাছটা কই? তখন ইউসা ইবনে নুন বলতেছে, কে রে হুজুর, মাছ তো নাই, মাছ কোথায় চলে গেছে জানি না, কি করা যায়? তাহলে আল্লাহর টার্গেট তো ভুল হয়ে যাবে, যে টার্গেট মালিক আমাদেরকে দিছেন যে যে জায়গায় মাছ তাজা হয়ে সমুদ্রের ভিতরে চলে যাবে সেই জায়গায় আমি মুসার চাইতে জ্ঞানী লোক আল্লাহ সেট করে রাখছেন, তাহলে এটা আমরা পাবো কেমনে? আমাদের তো জিনিসটাই তো এলোপাতাড়ি হয়ে গেল, ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহ নবী মুসা ডাক দিয়ে কয়, ঈশা, এই ঈশা রে, চলো পিছনে পিছনে যাই, পিছনে পিছনে যাই। আমরা রাস্তা দিয়ে পিছনের দিকে বাগান যাইতে শুরু করলেন। হেঁটে হেঁটে গেছি, রাস্তার চিহ্ন আছে, পায়ের চিহ্ন আছে। ও মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহ বলে দিছে রে, ক্বালা ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। জোর বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসা ডাক দিয়ে কয়, ইশারে চিহ্ন তুমি অবলম্বন করতে থাকো, কোথায় চলে গেল সেই কই মাছ? ভাজা মাছটা আমাদের ব্যাগের ভিতর থেকে, থলির ভিতর থেকে কোথায় চলে গেল, ওইটা আমাকে অবশ্যই লক্ষ্য করা লাগবে। মুসলমান ইমানদার ভাইরা, যাইতে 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 হঠাৎ দেখা গেল পায়ের পদচুম্বন বাগান দেখা যায়, পায়ের দাগগুলো বাগান দেখা যায়, এমনকি সমুদ্রের পানির দিকে তাকায়া দেখা যায় রে, চতুর্দিকে পানি আর একটা সুড়ঙ্গ দেখা যায়, কাটা কাটা একটা সুড়ঙ্গ দেখা যায়। আল্লাহ নবী মুসা বললেন, এই জায়গা দিয়েই আমাদের থলির ভিতরে সেই তাজা ভাজি মাছটা আল্লাহ এখান দিয়েই ঢুকাইয়া দিয়েছে। জোরে কন্যার হওয়া।
মাছ যেদিকে আমরাও যাব সেই দিকে, গেলে আমরা সেই আল্লাহর ওলি মুসার চাইতেও যে জ্ঞানী মানুষ তাকে আমরা পাবো। সুবহানাল্লাহ। নিদর্শন দিয়েছে কে? জোরে বলেন, নিদর্শন দিয়েছেন কে? খারাপ লাগতেছে ভাই? জোরে বলেন, খারাপ লাগতেছে কি? চলবে তো ইনশা? জোরে বলেন ইনশা। জিকির কইলা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী মুসা ডাক দেখ, ও খাদেম রে দেখ কত সুন্দর রাস্তা দেখা যায়। মুসলমান ইমানদার ভাইরা রে, আটলান্টিক মহাসাগরের মধ্যে দুনিয়ার কোন এমপি মন্ত্রী কিন্তু বাদান রাস্তা তৈরি করতে পারেন না। যিনি আটলান্টিক মহাসাগরের মধ্যে রাস্তা তৈরি করতে পারেন, চিৎকার মেরে বলা লাগবে তার নাম কি? জোরে বলেন, জোরে বলেন। ওই যে ফেরাউন কিন্তু বাদান নীল নদী পাড়ি দেওয়ার জন্য বাদান সমুদ্রে চলে গেলেন, আটলান্টিক মহাসাগরের পাড়ে চলে গেলেন। যা দেখতেছে এত সুন্দর রাস্তা, 12টা রাস্তা দেখা যায়। ফেরাউন মনে করতেছে, কে রে এত সুন্দর রাস্তা সমুদ্রের মধ্যে দেখা যায়, এ রাস্তা কে বানাইছে? ফেরাউন মনে করতেছে এটা আমার বাবা বানাইছে। এখন তো তাই মনে করে, যা দেখে যেখানে আমার বাবার স্বপ্ন, আমার দাদার স্বপ্ন, আমার চাচার স্বপ্ন, সব স্বপ্ন শেষ করে দিয়েছেন কি? জোরে বলে। ওটা রাস্তা আল্লাহ করেছিলেন মুসা পয়গম্বরকে আল্লাহ নীল নদীর পাড়ি করে ওই পারে উঠাইয়া দিয়েছেন। আর ফেরাউনের জন্য এটা রাস্তা না, ফেরাউনের জন্য আজরাইল। কথা বলছেন না কেন? ওদিকে আমি যাব না। ইমানদার ভাইরা, সেই মুসা নবী ডাক দেখে, খাদেম রে দেখ দেখ কত সুন্দর রাস্তা খান্দা বানাইছে, সমুদ্রের কোন জায়গার মধ্যে কোনো রাস্তা নাই, এই রাস্তা দিয়ে হয়তো আমাদের ভাজা মাছটা তাজা হয়ে এই সমুদ্রের ভিতর দিয়ে খান্দে চলে গেছে। আর দেরি নেই, চলো এই রাস্তা দিয়ে চলো। এই রাস্তা দুনিয়ার কেউ বানান নাই, এই রাস্তা যিনি বানায়া দিয়েছেন, চিৎকার মেরে বলা লাগবে তার নাম কি? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার বাইরে সূরা ইউনূসের আয়াত 11 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন। যারা আল্লাহর ওলি হতে পারবে, আল্লাহর যারা দোস্ত হতে পারবে, প্রেমিক হতে পারবে, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তাও। কে বলছেন? জোরে বলেন। মুসলমান ইমানদার ভাইয়ের, ঠিক তাই আল্লাহর নবী মুসা ডাক দিয়ে কয়, ইউশারে চলো যাই রাস্তা।